গুড মর্নিং সবাইকে। ও মামা, সকাল সকাল কি চিন্তা করছো তুমি? শুভ বাবা ঘুম হবে তবে শুয়ে পড়ো। উঠতে ইচ্ছে করছে না গো, ইচ্ছা করছে না উঠতে? দুটো করবে না এখন? কি কথা বলছে দেখো টুনির সাথে। টুনি চলে এসছে ঘুম থেকে উঠে দাদার কাছে। আর বলছে তুই উঠে এসছিস কেন আমার কাছে, আমার ঘুম ভাঙছে না। হাম দিচ্ছ? আচ্ছা, মিট্টি মিট্টি হামু দিয়ে দাও। তুমি ঘুমিয়ে পড়ো, দাদা ঘুম করছে, তুমি ঘুমিয়ে পড়ো। দেখবে বনুকে। সকালবেলা উঠে চা না হলে তো হয় না, ঘুমই ছাড়বে না। চাটা করি, দিয়ে পুটুর বাবাকে তারপর চলে যাবে। চলো সবাইকে টাটা। ভাই বোন এখন চলতেই থাকবে, তোকে আদর করে দিচ্ছে। ছোক ছোক, কিছু বলবে না, ছোক। হ্যাঁ, এই দাদাকে কিছু করবি না তুই, তুমি ঘুম করো, দাদা ঘুম করুক। দেখেছো, দেখেছো, ঘুম করো।